রাষ্ট্র মানেই হচ্ছে একটি সার্বভৌমত্ব প্রতীক, অর্থাৎ বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে অন্য আরেকটি রাষ্ট্রের সাথে তার সম্পর্ক স্থাপন করতে পারে এবং তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে। আপনারা জানেন, খুনি হাসিনা বাংলাদেশ রাষ্ট্রকে সরাসরি ভারতের কাছে বিক্রি করে দিয়ে তার ক্ষমতাকে পাকাপোক্ত করেছিল, যার কারণে আজকে আমরা এই রাষ্ট্র মেরামতের যে প্রথম যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটি হচ্ছে সাংবিধানিক যে সংস্কার। এখন সাংবিধানিক সংস্কার বলতে গেলে অনেক বলতে হবে, কিন্তু আমি এখানে মূল যে বিষয়গুলো রয়েছে সেটি আপনাদের কাছে বলতে চাই। আপনারা জানেন যে এই সংকটটি শুরুই হয়েছিল 2011 সালে, যখন খুনি হাসিনা একতরফাভাবে আমাদের যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটিকে সে এক কলমের খোঁচায় বাতিল করে দেয়। বাতিল করে দিয়ে তারা ভুয়া নির্বাচন, ডামি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার ব্যবস্থা করে। আমাদের এই 31 দফার অন্যতম মূল যে সাংবিধানিক সংস্কার রয়েছে তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ীভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেটিকে পুনর্প্রতিষ্ঠা করা হবে, যাতে কোনো নির্বাচন আর কোনো কারচুপি না হয়, প্রত্যেকটি নির্বাচন যাতে জনগণ ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে।